হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজ যাবো মায়াপুর ঘোরার জন্য। যেহেতু দিদা এসেছে এত দূর থেকে, তো দিদাকে নিয়ে আমরা তিনজন মিলে চলে যাব মায়াপুর ঘোরার জন্য। তা যেহেতু দেখো এই কয়েকদিন থেকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে আর খুব পরিমাণে কুয়াশাও পড়েছে, তো দিদাকে নিয়ে চলে যাব আজ মায়াপুর ঘোরার জন্য। তাই তোমাদের সাথে এই পুরো ভিডিওটা আমি তুলে ধরবো। তোমাদের যদি ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করতে ভুলবে না। আর এই পুরো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো মায়াপুরে কোথায় কোথায় ঘুরেছি। সো বন্ধুরা, আর বেশি কথা না বলে চটপট করে রেডি হয়ে নিতে হবে। যেহেতু এখন ছোটো দিনের বেলা, তাই আর কি বেশি দেরি না করে চটপট রেডি হয়ে নিই। এই সাইডে দেখো দিদা রেডি হয়ে নিয়েছে, আমিও এখানে রেডি হয়ে চলে এলাম রাস্তায়। তিনজনে মিলে টোটোতে বসে পড়লাম। এখান থেকে চলে যাবো বড়ালঘাটের জন্য। এখান থেকে আমরা ডাইরেক্ট চলে যাবো বড়ালঘাটের জন্য। বড়ালঘাটে গিয়ে ওখান থেকে নৌকোর টিকিটটা কেটে নেব। তো এখানে দেখো, এখানে যেহেতু টিকিট কাউন্টারে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তো এখানে টিকিটটা কাটেনি। আমরা ওপারে গিয়ে টিকিটের মূল্যটা দিয়ে দেবো। একজনের টিকিটের মূল্য নেবে পাঁচ টাকা করে, আর লঞ্চে গেলে পরে নেবে দশ টাকা করে। তো এখানে দেখো, এখান থেকে মায়াপুরটা দেখা যাচ্ছে, পুরো কুয়াশায় ঢাকা মায়াপুর, কিছুই দেখা যাচ্ছে না। আমরা এখানে নৌকোতে করে চলে এলাম এই পারে। এই পারে গিয়ে টিকিটের মূল্যটা দিয়ে দিলাম। এখান থেকে হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম টোটো স্ট্যান্ডে। টোটো স্ট্যান্ড থেকে আমরা এখানে টোটো নিয়ে নেবো। এখানে একজনের প্রায় দশ টাকা করে টোটো ভাড়া নেবে। তোমার যারা যারা নতুন যাত্রী আছে তাদের কাছ থেকে ভাড়াটা একটু পাঁচ টাকা বেশিও নিতে পারে। এখান থেকে তোমরা চাইলে বাসও যেতে পারো, একদম তোমাদেরকে মেন গেটের সামনে নামিয়ে দেবে। তোমরা যদি চাও এক নম্বর, দু নম্বর, তিন নম্বর গেটে তোমাদেরকে নামিয়ে দেবে। তো যেহেতু আমরা দু নম্বর গেটে নামতে চেয়েছিলাম, দু নম্বর গেট বন্ধ ছিল, তাই চার নম্বর গেটে নেমেছি। তো আমার মায়াপুরে দেখতে এতটা সুন্দর লাগছিলো, এতটা লোকজন হয়েছে চারোদিকে, খুব ভালো লাগছিল। তো এখানে মায়াপুরে এসে আমি এখানে প্রথমে টিকিটটা কেটে নিলাম। টিকিটটা মানে এখানে প্রসাদের জন্য টিকিট কুপন কেটে নিলাম। এখানে কুপনে তোমরা চাইলে সকাল বারোটার আগে এসে টোকনটা কেটে নিতে হবে, নাহলে তোমরা প্রসাদ পাবে না। সো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সব কিছু তুলে ধরবো, আমরা কোথায় কোথায় গিয়েছি, কী কী ঠাকুর দেখেছি, সব কিছু তুলে ধরছি। তোমাদের আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে।
তখন অনেকে আমাদের অনেক প্রশ্ন করবে। তা আমরা চাই তুমি।